তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের এমন একটা ভিডিও দেখাতে চলেছি যেটা কিন্তু এর আগে তোমরা দেখোনি। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে rg kar hospital যে দুর্ঘটনাটা ঘটেছে, যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা নিয়ে অনেক মানুষ কিন্তু পথে নেমেছে। কিন্তু এই ধরনের মানুষ যে পথে নামবে এটা কিন্তু সবাই কেউ কিন্তু মানে ভাবতেও পারেনি। তো আজকে তোমাদেররা এই যে দেখতে পাচ্ছ, তোমাদের আমি ব্যাকগ্রাউন্ডে দেখিয়ে দিচ্ছি যে এই ধরনের মানুষ পথে নেমেছে। তো এই ধরনের মানুষ যদি পথে নামতে পারে তো বন্ধুরা আর মানুষরা কেন নামবে না? তো চলো বন্ধুরা, তোমরা দেখে নাও যে কি ধরনের মানুষ আজকে পথে নেমেছে এই rg kar hospital এ যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পারছো, এনারা যারা পথে নেমেছে এনারা কিন্তু বন্ধুরা সবাই কিন্তু এখানে প্রতিবন্ধী। মানে rg kar hospital এ যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা নিয়ে কিন্তু এনারা পথে নেমেছে। কিন্তু দেখো সবথেকে বড় কথা বন্ধুরা, এনারা কিন্তু কিছু বলছে না। তার কারণ সবথেকে বড় হলো এনারা কিন্তু পেছনে যতজনা, মানে পেছনে কি পুরো মিছিলে যতজনা আছে সবাই কিন্তু প্রতিবন্ধী। আর একদম সামনে যাদের তোমরা দেখতেই পারলে, আর পেছনে যারা রয়েছে সবাই কিন্তু কথা বলতে পারে না, এদের মধ্যে কেউ কিন্তু কথা বলতে পারে না, তাই কিন্তু এরা চুপচাপ মিছিলে যাচ্ছে। তো আশা করছি বন্ধুরা কমেন্ট শেয়ার করতে ভুল।
ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক।